দশটা গরু কিনা লাগে না দর্শকের, এরকম একটা কিনলে ইনশাল্লাহ যথেষ্ট।
একটা কিনলে খামার ভরে যাবে।
হ্যাঁ, দশটা কিনা লাগে না, এরকম একটা কিনলে যথেষ্ট, খামার ভরে দেবে। প্রতি বছর একটা করে বাচ্চা দিবি।
আচ্ছা আচ্ছা
এই রোগ বালাইও কম হয়, সকল প্রকার ওয়েদারে ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, সীমিত দামের মধ্যে অধিক দুধের গাভী হবে এগুলো।
দশটা কেনা লাগবে না, অনেক দুধের গরু হবে, অনেক সুন্দর পার্সেন্ট।
মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন ভাই।
দাদা জাত কিনতে হবে, জাত। বিশটা গরু কেনা লাগে না, দশটা গরু কেনা লাগে না, একটা। এই যে বছর বিয়ানি গরু দিবি, প্রতি বছর একটা করে বাচ্চা দিবি। জাত চিনি কিনতে হবে, জাত।
কি জাত ভাই এটা?
এটা হান্ড্রেড বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি, দেখেন মাছে ঢুক পিলায়, মাছে ঢুক পিলায়, এত সুন্দর পারছেন।
হুম হুম,
দশটা পনেরোটা কেনা লাগে না, এরম গরু একটা থাকলেই ইনশাল্লাহ প্রতি বছর একটা করে বাচ্চা দিবি, বছর বিয়ানি গরু।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ, মিল্ক ভিটার জার্সি, এত সুন্দর বিস্কুট কালার জার্সির এত সুন্দর রুচি, যা খাতে দিবেন তাই খাবি, যা খাতে দিবেন পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো তো দুধের জন্য পারফেক্ট জাত। হ্যাঁ ভাই।
এত সুন্দর দুধের ফ্যাট, এত সুন্দর স্বাদ।
হুম হুম,
অন্য দশটা গরু চাই এসব গরুর দুধের স্বাদ বেশি। আমি একবার স্টাম্পে লেখাপড়া করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর পার্সেন্ট গরু দশ হাজার হাজার খুব কমই পাই। দর্শকেরা তুলে ধরেছে, দর্শকেরা দেখাশোনা করে যাচাই দেখেন, একটু কম্বল নাই, লাভই নাই, আর এত সুন্দর পার্সেন্ট, যেখানে হাত দিচ্ছে রাবারের মতন, দেখেন রাবারের মতন, যেখানে হাত দিবেন।
মাশাআল্লাহ,
আরে দেখেন পা তুলে না গো, এগুলো দর্শকের দেখা দিবেন। চারটা ব্যাট চার জায়গায়, স্বাদ না, একবার স্বাদ না, চারটা ব্যাট চার জায়গায়।
একদম স্বাদ না। আচ্ছা আচ্ছা
দর্শকেরা দেখি শুনি যাচাই বাছাই করে নিবি।
আচ্ছা আচ্ছা, নিপুল চারটা চার জায়গায় আছে।
একটু পা তুলে না গো, চারটে ব্যাট চার জায়গায়। এত সুন্দর স্টেজ, একটু চোট কম্বল কিছু না, কানটা কত সুন্দর, একটু পশম দেখেছেন?
হুম হুম,
দেখাশোনা করে যাচাই বাছাই করে এত সুন্দর বিস্কুট কালার গরু দর্শকেরা তারপরে আমাকে দাম বলবি।
আচ্ছা আচ্ছা, আর জার্সি গরুগুলো তো রোগ বালাই অনেক কম।
এই যে এই পর্যন্ত লেগেছে, আমি চায়ের ওষুধ খাওয়াইনি, এত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শকেরা যাচাই বাছাই করে নিবি যে এত সুন্দর পার্সেন্টেজ গরু সারা বাংলাদেশের ভিতরে এরকম কালার গরু দশটা থাকলে এটুকু গুনতে ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
দাম আমি পঁচাত্তর হাজার দাম চাচ্ছি, দরদামের সুযোগ আছে।
পঁচাত্তর হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
আমি দরদাম করে কিনেছি, দরদাম করেই বেচবো।
হিটে আসতে কেমন সময় নিতে পারে গরুটি?
এটা হয়তো তিন মাস কিংবা চার মাস টাইম লাগবে।
তিন চার মাসের মধ্যে এটা চলে আসবে।
হ্যাঁ, কম বেশি মাসের একরে টাইম বলতে পারবো না, কিন্তু তিন চার মাস টাইম লাগবে, এর ভিতরে হিটে আসবি।
আচ্ছা আচ্ছা, কোনো
অনেক সুন্দর পার্সেন্ট, আমার সুন্দর বললে হবে না, দর্শকের সুন্দর হতে হবে। যে দশটা না কিনে একটা কেনেন, দশটা না কিনে একটা কেনেন, এরকম পার্সেন্ট লাগবে।
হুম হুম, এরকম জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে,
এটা মন্ডি হান্ড্রেড সাইওয়াল ধরে মন্ডি।
হান্ড্রেড শাহিওয়াল মুন্ডি।
হ্যাঁ মন্ডি অনেক সুন্দর পার্সেন্ট, দর্শকেরা যাচাই বাছাই করে দেখবে, দশ বার এই প্রোগ্রাম দেখবে। একটা মন্ডি কিছু বাহামা মিক্স আছে, কিন্তু আমি বললে হবে না, দর্শকেরা দেখুক।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মার পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, বাহামা পার্সেন্টের বাচ্চা অনেক সুন্দর, মাথাটা ফুটবল লাইন গোল, চুট কম্বল এই যে একশো একশো আছে।
হুম হুম,
আর দর্শকেরা তারপরে নির্ণয় করবে যে এত সুন্দর গরু সচরাচর খুব কমে পাওয়া যায়। নির্ণয় করার পরে আমার সাথে যোগাযোগ করি মোবাইলে।
এটা তো একটা ষাঁড় বাচ্চা ভাই।
হ্যাঁ, এই দশটা পাঁচটা কেনা লাগে না, একটা কিনলেই ইনশাল্লাহ হবে। অনেক বড় বডির গরু হবে।
আচ্ছা আচ্ছা,
এদের মাথাটা দেখেন, মাথার সেমটা চোখটা কত সুন্দর, আর মাথাটা মন্ডি মাথা, আর কানটা বাহামা কান, আর কম্বল একশো, লাভি একশো, তারপরে ঠ্যাং কটা খাটির লাগান। এগুলা দর্শক দেখান যে এত সুন্দর পার্সেন্টের গরু সচরাচর খুব কমই পাওয়া যায়।
বয়সটা কত মাস হবে?
এটার বয়স হবে সাড়ে সাত মাস আট মাস।
সাড়ে সাত থেকে আট মাস।
হ্যাঁ, কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক না।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটার দাম পঁচাত্তর হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
পঁচাত্তর হাজার চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আমি দরদাম করে কিনেছি, দরদাম করে বেচবো।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।